তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই শব্দটি জানে না এমন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া দুষ্কর। তবে এটা বাংলাদেশের বাইরেও যে ব্যবহার হতে পারে এটা হয়তো কারোর ধারণাই ছিল না। বর্তমান পাকিস্তানের একটি আন্দোলন হচ্ছে বাংলাদেশেরই মতো ছাত্র আন্দোলন, এবং সেখানে ব্যবহার হচ্ছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, এবং বাংলাদেশি পতাকা নিয়ে রীতিমতো তারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই ইন্টারেস্টিং একটি নিউজ। বর্তমান সময়ের আমাদের বাংলাদেশের যে একটি আন্দোলন, বৃহৎ আন্দোলন হয়ে গেল ৯ দফা দাবি থেকে ১ দফা, এবং ছাত্র আন্দোলন থেকে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের আন্দোলন। তো এই আন্দোলনকে কেন্দ্র করেই কিন্তু বর্তমান যে বাংলাদেশের যে সরকার ছিল, অর্থাৎ আওয়ামী সরকার, তাদের পতন হয়েছে এবং খুনি হাসিনা পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে। তো একই পথে হাঁটছে হয়তো পাকিস্তানও। পাকিস্তানে চলছে তীব্র ছাত্র আন্দোলন এবং তাদেরও একটি দাবি ইমরান খানের মুক্তি এবং এই সরকারের পদত্যাগ। তো এই পাকিস্তান আন্দোলনটি আসলে হয়তোবা বাংলাদেশের এই আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে তারা এই আন্দোলন করছে, এবং আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানি ওই ছাত্রদের হাতে পাকিস্তানের পতাকার সাথে বাংলাদেশের পতাকার সংমিশ্রণ, এবং সেখানে রীতিমতো স্লোগান দেওয়া হচ্ছে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। ভাবা যায়? তো যাই হোক, তবে আমাদের বাংলাদেশের মতো সেখানে কিন্তু ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়া বা বন্ধ করে দেওয়া হয়েছে, এবং সেখানের যে তথ্যমন্ত্রী তিনি জানিয়েছেন ইন্টারনেটের গতি বন্ধ করা হয়নি, ভিপিএন ব্যবহারের কারণে গতি স্লো হয়েছে। আমাদের বাংলাদেশেও কিন্তু রীতিমতো একই ঘটনা ঘটেছে। ছাত্র আন্দোলন যখন তীব্র থেকে তীব্রতর অবস্থানে পৌঁছেছিল তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, এবং আমাদের যে তথ্য প্রতিমন্ত্রী পলক তিনি বলেছিলেন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়নি, বন্ধ হয়ে গেছে। তো দেখার অপেক্ষা আসলে পাকিস্তানে কি বাংলাদেশের মতোই একটি গণজোয়ার থেকে গণ অভ্যুত্থান হয়ে সরকার পতন হয় কিনা সেটা তো সময়ই বলে দেবে। তো যাই হোক, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন বন্ধুদের। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।